আব্বা, আব্বা, আব্বা,
প্রাণ আজকের পর থেকে এমনিই থাকবো না।
আব্বা, ওরে আমি সে
দেখো লাভ আছে নাকি? হুম চাচি, তোমার টাকা তো পুড়ে যেতেছে, তাকিয়ে যাও।
মরছি আমি, আল্লাহ গো, আইসা তো বাড়িতে আমার দিবেন।
নিজে যে পরিমাণে রাকাম করে বেড়াও সেই অনুযায়ী তো শায়েস্তা কমই পাইছো। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত।
তোরে থাপড়ে আমি নিজে জ্ঞান জাম্বাতে এখন জ্ঞান দিতে এসছিস না?
ঠিক আছে যাবো তাহলে, জায়গা। আমি তো নিজের লেগে আহি নাই, আইছিলাম তোমার লেগা। এখন তুমি যদি না খাও, খাও নিয়ে আইছিলাম, তাহলে কি যাবো? শোনো, চাচাই কিন্তু রাত 12টার আগে বাড়িতে আইবো না, বুঝছো? এ পর্যন্ত কিন্তু না খেয়ে থাকতে হইব। জামগা। শোনো, আমাদের ছাড়া তোমার কোনো গতি নাই, আর তুমি এই আমার এই খালি লাথি উষ্ঠার উপর রাখো। শোনো, আমার মতো এত ভালোবাসা তোমার কেউ দিতে পারবো না। রাখছিলাম না প্রেমিকার কোলে মাথা, চাচারা দেখে একদম আসছে, আর আমার থেকে মাথা রাখলে জীবনও যাইতাম না। শোনো, এখনো সময় আছে, সুবুদ্ধির উদয় ঘটাও। এই যে ডজন ডজন প্রেম করে বেড়াও না, এগুলা বাদ দাও। আর বাদ দিয়া আমার মাইনা না আমি একটু
শুধু তুমি আর আমি আমার মতো রে, তোর মতো বদমাইশ আমি বিয়া করবো? আমাকে মাইয়ার অভাব পড়ছে? আমার প্রেম ভাঙছস না, আমিও তোর বিয়া ভাঙা দিব।
আমি তো এটাই চাই, তুমি আমার বিয়া ভাঙবা, তারপর আমার বিয়া করবা। আরে তোমার লাগে আমার বিয়া হইব। আমার কারে নাম রাখতো মানিক প্লাস চিংড়ি। আমার তো ভাবতে কেমন জানি লাগে।
আমার তো ভাবতে ঘৃণা লাগে। জাল মরি দিছিস নাকি?
না না, জাল লাগছে?
জাল লাগছে। ওরে পানি দে, পানি দে।
না না। আচ্ছা, আমার একটা শর্ত আছে পানি খাওয়ার আগে।
সে
এই যে আজকে তোমার লাগে আমি যা যা করছি এটা তুমি আমার বাবা না কো।
মানবো না, পানি দে, জাল লাগছে।
পারবা না?
না, পানি দে।
আচ্ছা, আরেকটা শর্ত, এই যে তুমি প্রেম করে বেড়াও, আমার না এটা একদম ভালো লাগে না। আজকের পর থেকে তুমি শুধু আমারই ভালোবাসবো কও।
তোর মতো বস্তিরে ভালোবাসবো আমি? আমার তো মাইয়ার অভাব পড়ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পানি খাওয়া লাগবে, আমি যাই।
আচ্ছা আচ্ছা, দে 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 দে, তোরই ভালোবাসবো।
আমার ভালোবাসবা?
হ্যাঁ।
আচ্ছা, শেষবারের মতো একটা, তুমি আমার বিয়া করবা? যাও। বিয়া করবা? হ্যাঁ
হ্যাঁ, তোরই তো বিয়া করুম। ওকে নির পানি দে, পানি দে।
বিয়া করবা? নাও, মন ভরে পানি খাও।
তুই আমার ঠোঁটে লাগে ঠোঁট লাগে কি করতেছিলি?
কল্পনাই করতেছিলাম।
কল্পনায় তুই আমার কল্পনায় কেউ ঠোঁট খায়?
ব্যথা পাইতেছি, ছাড়ো।
তুই আ কর, তুই আমার ঠোঁট খাইছস, তুই আমার ঠোঁট খাইছস, দি তুই আ কর। খাইছস, আ কর।
কল্পনায়
খাইছস। আমার ঠোঁটে আমার
আমার ঠোঁটে লিপস্টিক কি করে?
তুই আমার ঠোঁট খেয়েছিস, তুই আমার সুমা দিছস, তুই আমার সুমা দিছস।
হুন, যেমনে অ্যাক্টিং করতে কইছি ঠিক অমনি অ্যাক্টিং করবি। যদি একটু অ্যাক্টিং এর এদিক সেদিক হয়, আমি কিন্তু নগদে মেসেজ চেঞ্জ করে দিলাম, টাকা হয়ে যাবো কাগজ করে দিলাম কিন্তু।
আমি যাত্রা পাটকে না পারো।
আরে ধর, বেশি কনফিডেন্ট কিন্তু ভালো না।
কে?
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। এই তোমরা?
জি কাকা, আমার নাম ঝিনুক। আপনার মেয়ে ময়না আছে না, ওর ক্লোজ ফ্রেন্ড আমি।
হ্যাঁ ঝিনুক, বলো কি বলবো?
যে বলতে চাইছিলাম একটা খুবই বড় কথা, বলতে পারবো না।
বাঁচবো না মানে কি সে ময়না?
ময়নায় পেট বাঁধাইছে, পেট।
হ্যাঁ
হ্যাঁ চাচা, আমার ভাই আছে না মানিক, ওই এমন বদজাত এমন বদমাইশ, আপনার মাইয়ার লগে প্রেম করছে, ইটিস পিটিস করছে, সব করছে, সারা সর্বনাশ করে দিছে। এখন কি করে জানেন, আপনার মায়ের লগে সে কোনো সম্পর্ক আর করবো না, কারণ যা করা করে ফেলছে, আকাম যা করা হয়ে গেছে, সে এখন অন্য মায়ের পিছে পিছে ঘুরে। আর আপনার মাইয়া পেট বাঁধানোর পরে দেখেন সিপাই সিপাই যা কান্দতাছে, আমার ধরে এমন মরা কান্দা দিছে চাচা। হ্যাঁ তো আমার ক্লোজ ফ্রেন্ড, আমার ছাড়া তো অন্য কারো কয়ও না। আমি কইছি যা তোর বাপরে যা কইবো, কয় কি না না আমি মইরা যাবো, তো বাপরে কইতে পারবো না। এই কথা কি কন যায় চাচা?
কথা না।
ক ক।
কাকা মাইন কায় এতদিন তো ময়নার গান শুনতো, অনার ময়নার গান ভালো লাগে না, অন্য পাখির গান শোনার লেগে বইয়া রইছে।
আমার ভাই অনেক খারাপ তো, এক মাইয়া বেশি দিন ভালো লাগে না, 100 মাইয়ার পিছে পিছে ঘুরে, এবং কত মাইয়ার যে প্রেগনেন্ট বানাইছে। সি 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 সি, এখন একটা উচিত শিক্ষা দিতে হইব।
আজ ভাই দাও ওরে আমি জ্যান্তই মেরে আলাম।
না না চাচা, এটাই তো করান যাইবো না, এটাই তো প্রথম ভুল। আপনার কি মনে হয় আপনার মাইয়া আইবো, আপনি জিগাবেন তুমি পেট বাঁধাইছো, এটা কি কইতে পারবো? এটা কি কোনো মাইয়া তার বাপকে কইতে পারে? আস্তাগফিরুল্লাহ, এটা কি কোন সবকিছু করতে হইব সিস্টেম, সিস্টেম আগাইতে হবে।
না না।
আপনি যেটা করবেন, ময়না বাসায় আইবো, ময়নার খালি একটা কথা জিগাইবেন যে তুই ওর লগে প্রেম করছস নাকি করস নাই। যদি কয় হ, শেষ। নগদে ওরে লইয়া যাবেন গা মানিকের বাসায়, মানিকের বাসায় সমস্ত এলাকার মানুষের ডাকবেন, ডাইকা করবেন আমার মাইয়ার লগে প্রেম করছে, আমার মাইয়ারে প্রেগনেন্ট বানাইছে, এত বড় সর্বনাশ করে লাইছে, যেমনি হোক আমার মাইয়ারে ওর বিয়া করতে হইব। আপনি বিয়া করাই ছাড়বেন, বাকি জিনিস আমরা সাক্ষী, দরকার হলে আমরা কমু, আপনি বিয়া করাই ছাড়বেন, ওর চরম একটা শাস্তি হওয়া দরকার।
মানিক, ও মানিক, মানিক, দেখো না ওরা কি বলতেছে, ওরা নাকি তো প্রেমিকা।
কিসের মানুষ নি?
খালি প্রেমিকা না, প্রেম করে পেটও বাজাইছে। আব্বা গো, আব্বা, আব্বা, ওরা কি বলতেছে আব্বা?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কোনো কাজ?
বাবা এখন এই কথা বলে দেবো না, আমার মেয়ে সর্বনাশ করছো, এখন বিয়া তোমার করতে হইব।
কইলেই হইব? হ্যাঁ, আমার মাইয়ার পেটে যে বাচ্চা, এই বাচ্চা হওয়ার পরে কারে বাপ কইয়া ডাকবো?
তাহলে আমার মায়ের বাচ্চা কার বাপ কইবো?
আরে না, আমার মায়ের বিয়া করবো। হ্যাঁ, কইলে হইব? আমার মায়ের বিয়া করবো। আরে না, আমার মায়ের বিয়া করবো।
থামেন তো আপনারা, থামেন না, থামেন, থামেন, থামেন আপনারা, থামেন। এই যারা মারামারি করে কি শহীদ হয়ে যাবেন নাকি? হ্যাঁ, যারে মারলে সমস্যার সমাধান হইব তার একটু আমারে মারতে দেন।
মারেন আব্বা, মারেন। কি আব্বা, আপনি আম্মারে মারতেছেন কেন আব্বা? আম্মা কি করছে?
রাখ।
আব্বা বিশ্বাস করেন আব্বা, আব্বা আমি তো হ্যাগো কারো পেটের দিকেই তাকাই নাই কখনো। হ্যাগো পেট বাস কেমনে আব্বা?
আস্তে কতক্ষণ সিস্টেম মানে হইতেছে যে হে করে কইবেন যে আপনি ডাক্তার ডাকছেন, ডাক্তার এসে চেক করবো, তারপরে যদি হ্যাঁ মিথ্যা কথা কয় তাহলে এ করে ডিরেক্ট পুলিশে দিবেন। এটা কোন দেন সত্যি কথা বাইরে যাবে।
ঠিকানা জিগান না।
এই মায়ারা, আমি কিন্তু ডাক্তাররে খবর দিছি, কে কে প্রেগনেন্ট সব বাইরে হয়ে যাবো। আর যে যে মিথ্যা কথা কইবা তাদের নামে আমি হয়রানি মামলা দিয়া ডিরেক্ট পুলিশে দিব। কি তুমি প্রেগনেন্ট?
অসম্ভব।
সিসি, আমি প্রেগনেন্ট হতে যাবো কেন? আমি তো শুধু প্রেমই করছি, তো ওরা প্রেগনেন্ট কিনা আমি জানি না।
না। দেখছেন আব্বা, দেখছেন দৌড় দিছে। আমি কইছিলাম না আমি নির্দোষ। হ্যাঁ, কি দোষ না করলো দিয়ে মারেন।
তিন তিনটা মায়ার লগে প্রেম মারাইছো, তার কাউ দোষ করি নাই। তোরে আমি সামলাইতে পারুম না, তোর জন্য দরকার আর্মি ট্রেনিং।
আব্বা আব্বা এই কথা ভুলে মুখ দিয়ে বাইর করে ফেলাইছস তুই। এমন একটা দিন নাই, একটা দিন নাই তুই আমার জ্বালাস নাই।
তো জানাবো না তো কি করবো আমি? হ্যাঁ? এইটা তোমার চোখে পড়ে, আর এই যে ভালোবাসি এটা তোমার চোখে পড়ে না, তাহলে আমি কি করবো?
কি করবি? আমার লাগে গেছবি না? যেটা কই এটা হুনস না কেন? শেষ কথা, আমার জীবন আগুন লাগাই দিছে।
আগুন লাগে কারণ আমি তোমার ভালোবাসি। এই ছোটবেলা থেকে ভালোবাসি ভালোবাসি করে পাগল হয়ে গেলাম, মুখ দিয়ে ফেলে উঠে যেতেছে, তাও তোমার চোখে পড়ে না। আমার বাদে দুনিয়া সমস্ত মেরে ভালোবাসো, আমারে ভালোবাসো না তুমি। আসলে দুনিয়াটাই বেঈমান।
সব বেঈমান। আমি একটা বান্দর রেখে বিয়ে করবো, এরে ভালোবাসমু, আমার জীবন শেষ হয়ে যাক, কিন্তু তাও তোর দিকে ফিরে তাকাবো না।
কেন তাকাইবা না? কেন তাকাইবা না? শোনো, যেদিন আমি থাকবো না সেদিন তুমি বুঝবা। যখন অন্য বেটা বউ হয়ে যাবো তখন তুমি খুঁজবা, কিন্তু তখন আমার পাইবা না। কাইন্দা মরে গেল আমার পাইবা না।
একটা কথা তুমি মনে রাখো, আমার মতো এত ভালো তোমার কেউ আসতে পারবো না।
আমার তোর ভালোবাসার দরকারই নেই।
কেন দরকার নাই? কেন দরকার নাই? কি কমতি আমার মধ্যে? আমি যে একটা অসুন্দর, মূর্খ, সমাজে অচল। কি করলে তোমার তোকে সচল হবো তুমি একটু কইবা আমারে? কেমনে?